মায়ের কথা শুনতে গিয়ে স্ত্রীর প্রতি জুলুম করেছি, স্ত্রীর কথা শুনতে গিয়ে মায়ের সাথেও জুলুম করেছি, এখন আমার উপায় কি? বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সামাজিক বাস্তবতা, এটা এখন একটা কঠিন প্রশ্ন। বউয়ের মন রাখলে মায়ের মন রাখা যায় না, মায়ের মন রাখলে বউয়ের মন রাখা যায় না, তাই না ভাই? আমি আমার ক্ষেত্রে বলি ভাই, পৃথিবীতে যত শাশুড়ি আছেন তারা যদি চিন্তা করেন যে আমার মেয়েটা যেই বাড়িতে বিয়ে দিচ্ছি ওই বাড়িতে আমার মেয়েটাকে আমি কেমন দেখতে চাই, কথা বুঝেন, আমার মেয়েকে যেখানে বিয়ে দিচ্ছি সেই বাড়িতে আমার মেয়েটাকে আমি যেমন দেখতে চাই, ওই সন্তান ওই রকমই কোনো একটা মায়ের মেয়ে আমার ছেলের বউ হয়ে আমার বাড়িতে আসছে, আমিও তাকে সেই রকম যেন রাখতে পারি। এইটুকু যদি কোনো শাশুড়ির বোধের মধ্যে ঢুকে যায়, বউ আর শাশুড়ির কোনো দ্বন্দ্ব থাকবে না। বলে আমার জামাইটা এত ভালো যে আমার মেয়ে যা বলে তাই শোনে, আর আমার বেটা এমন বলদের বলদ, খালি বউয়ের কথা শোনে। বুঝেন নাই না কেমনে হইলো তাহলে? এই জন্য বলবো প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে মার সাথে বেয়াদবি করা যাবে না। আপনাকে অনেক ক্ষেত্রে কৌশলী হতে হবে। বউয়ের সাথে আলাদা করে সাজানো গুছানো একটা প্ল্যান থাকবে যে বউ তুমি তো আমার বউ, তুমি আমার অর্ধাঙ্গিনী, যে আমার জীবনের সব এখন, কিন্তু উনার পেটের থেকে তো আমি আসছি, তার সাথে তো আমি জোরে কথা বলতে পারি না। তোমার সামনে মা যদি এরকম কিছু বলে, আমি তোমার সাথে বকা ঝকা দিচ্ছি, এগুলো সব অভিনয়। মা খুশি থাক, ওনারটা উনি এনে থাক, আসার পরে জড়াজড়ি করে আদর করে গিফট দিয়ে তাকে খুশি করে দিবেন। বউয়ের মতো বউ হলে এটা মেনে নিবে। আর মা যদি একটু বোধের জায়গায় জাগ্রত হয়, আমার সন্তানকে অসুখী দেখে আমি কি করব, আমার সন্তানের বউ যদি অসন্তুষ্ট থাকে ওর মনের মধ্যে কত জ্বালা হবে, এইটুকু যদি মা বোঝে তাহলে ঠিক। কিন্তু তারপরেও মায়ের সাথে বেয়াদবি করা যাবে না, কারো হক নষ্ট করা যাবে। এখন দুইটাই যদি বুঝের মধ্যে একদম আউলা হয়, তখন আপনাকে একটু কড়া হওয়া লাগবে। পুরুষের পুরুষত্বের জায়গাটা যদি ঠিক থাকে, অনেক সময় সবগুলো ঠিক হয়ে যায়, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।